গত বাইশে মার্চ শুরু হয়ে গেল পনেরো হাত উঁচু শ্রী শ্রী কালী পুজো। এই কালী পুজো দীর্ঘ চৌষট্টি বছর ধরে পরিচালনা করছেন কালীতলা উন্নয়নী ক্লাব, জাফরপুর কালীতলা, ব্যারাকপুর। এই কালীতলায় পনেরো দিন ব্যাপী বিশাল মাঠ, এই মাঠের মধ্যে মেলা হয়। দেখুন মাঠে এখন সব বন্ধ আছে, দোকানপাটগুলো বন্ধ আছে, সব বিকেলে খুলবে। পনেরো দিন ধরে চলে এই মেলা। এই মেলাও পরিচালনা করেন উন্নয়ন সমিতি। আর দেখুন কত মেলায় দোকান বসেছে, প্রচুর দোকান বসে, সব এখন বন্ধ আছে, বিকেলবেলা সবাই খুলে যাবে। রাত্রে প্রচুর ভিড় হয়, সেটাও আপনাদেরকে বিকেলবেলা এসে দেখাবো। এখন যেহেতু সকালবেলা, তাই জন্য দোকানগুলো সব বন্ধ রয়েছে। মন্দিরের পাশেই রয়েছে ছোট্ট শিব মূর্তি, আর তার পাশে রয়েছে হনুমানজির মূর্তি, আরও পাশে রয়েছে লোকনাথ মূর্তি, রয়েছে তুলসী মঞ্চ, আর সামনেই রয়েছে শনি মন্দির। আমার ডান দিকে রয়েছে ব্যারাকপুর স্টেশন, সোজা চলে গেলে এখান থেকে ব্যারাকপুর স্টেশন। আর আমি যদি বাদিকে যাই রয়েছে কল্যাণী হাইওয়ে। আজ বাইশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার, এখন সময় রাত্রির দশটা কুড়ি। এখন আমি দাঁড়িয়ে আছি ব্যারাকপুরের ভক্তবৃন্দ, তারা যেটা বলে থাকেন যে ব্যারাকপুরের বড়মা শ্রী শ্রী পনেরো হাত উচ্চ কালীতলা, সেখানে দাঁড়িয়ে আছি। আজকে এখানে পুজো শুরু হবে রাত বারোটা থেকে। এটি ব্যারাকপুরের বড়মার বাৎসরিক উৎসব। প্রতি বছর ঠিক এই সময়ে বড়মার পুজো হয়ে থাকে। যেহেতু এটা বাৎসরিক উৎসব, আশেপাশের প্রচুর ভক্তবৃন্দ আসেন এখানে বড়মাকে পুজো দিতে, ব্যারাকপুরের বড়মাকে পুজো দিতে।
কালীতলার এই কালী পুজোর প্রধান আকর্ষণই হচ্ছে পুজো শুরু হওয়ার ঠিক এক দেড় ঘন্টা আগে বাতাসা লুট। এই বাতাসা লুটকে কেন্দ্র করে এই এখানকার ভক্তরা প্রচুর পরিমাণে বাতাসা লুট দিয়ে থাকেন এবং যে সকল ভক্তবৃন্দ এই বাতাসা পান তারা মহাপ্রসাদ হিসাবে এটিকে বাড়িতে নিয়ে যান নিজেরা প্রসাদ হিসাবে। ভক্তবৃন্দ তাদের মনস্কামনা পূরণের জন্য এখানে দণ্ডি কেটে থাকেন। এই দণ্ডি কাটা অনুষ্ঠানটা হয়ে থাকে সন্ধেবেলা। সন্ধেবেলা এই অনুষ্ঠানেও প্রচুর ভক্তের সমাগম হয়, কিন্তু সেই সময় আমি এখানে পৌঁছতে পারিনি, এ লোকমুখে শোনা, তাই আপনাদেরকে এটা বললাম। আর যাদের যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে বাতাসা লুট দিয়ে থাকেন। ভক্তরা মাকে পুজো দিয়ে থাকেন সন্দেশ দিয়ে। এছাড়াও এখানে খিচুড়ি ভোগের ব্যবস্থা হয়। পরের দিন সন্দেশের প্যাকেটের সাথে খিচুড়ি ভোগ দেওয়ারও ব্যবস্থা থাকে। পুজো শুরু হয়ে গেল, এখন রাত্রির বারোটা বেজে গেছে। আর দেখুন এখানে এখন পুজো শুরু হওয়ার সাথে সাথে এখানে কিন্তু ভক্ত সমাগমও প্রচুর রয়েছেন, যারা এখানে সারা রাত জেগে পুজো দেবেন, কেউ অঞ্জলি দেবেন। পুজো দিতে পুজো শেষ হবে প্রায় রাত চারটে, তারপরে অঞ্জলি, তারপরে ভোগ বিতরণ হতে হতে প্রায় সকাল হয়ে যায় পুজো শেষ হতে। সকাল ছটার পর থেকে শুরু হয় ভোগ বিতরণ অনুষ্ঠান। বড় মাকে দর্শন হয়ে গেল। এবার চলুন আপনাদেরকে মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই। অনেকটা জায়গা জুড়ে মেলা প্রাঙ্গণ, প্রচুর দোকান এখানে বসে থাকে, বিভিন্ন ধরনের দোকান আপনারা এখানে আসলে দেখতে পাবেন। যেমন আমি এখন প্রথমেই দেখতে পাচ্ছি আমার সামনে রয়েছে একটি স্টেশনারি দোকান। স্টেশনারি দোকান দেখুন, দেখতে দেখতে আমরা স্টেশনারি দোকান দেখতে দেখতে পৌঁছে গেলাম। অনেকগুলো ইমিটেশনের দোকান কিন্তু এখানে দেখা গেল। আমার পিছনেই রয়েছেন বড় মা। আবার চলে এসেছি সামনে ফুচকা স্টল, সামনেই রয়েছে ফুচকা স্টল। দেখুন আবার ইমিটেশনের দোকান দেখা গেল। কালীতলার মেলার চপের দোকান কিন্তু বিখ্যাত, অনেক দূর দূরান্ত থেকে লোকও আসেন চপ খাওয়ার জন্য। আমার বড় মা আমার পিছনে সাইডে রয়েছেন, আবার এই সাইডে রয়েছে ঠিক মেলায় সামনে রয়েছে চপের দোকান। চপের দোকানের পাশেই রয়েছে আবার বিভিন্ন রকমের মকটেল কাউন্টার এবং বিভিন্ন ছোটোখাটো দোকানও রয়েছে, যেখানে খেলনা, বাচ্চাদের খেলনা নিয়ে বসেছে অনেকে, সেগুলোও দেখা গেল। দেখুন আমার পাশেই রয়েছে আর্টিফিশিয়াল গাছ এবং ফুলের দোকান। আর আর্টিফিশিয়াল গাছ এবং ফুলের দোকানের পাশেই যে বলছিলাম আপনাদের মকটেল কাউন্টার, এত সুন্দরভাবে মকটেল কাউন্টারটাকে সাজানো হয়েছে যেন মনে হচ্ছে হঠাৎ করে আমি যেন কোনো বিয়ে বাড়ির ভেতরে এসে পড়েছি। বিভিন্ন টাইপের মকটেল রয়েছে এখানে। প্রতি গ্লাস বিক্রি হচ্ছে কিন্তু তিরিশ টাকা এবং চল্লিশ টাকায়।
লেমন থেকে আরম্ভ করে এখানে জলজিরা থেকে অনেক টাইপের মকটেল বিক্রি হচ্ছে। প্রচুর লোকের ভিড় এই মকটেল কাউন্টারে, তবু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। খুব সুন্দর করে সাজানো রয়েছে, তাই জন্যই আপনাদেরকে দেখালাম। ঠিক মকটেল কাউন্টারের উল্টো দিকেই রয়েছে মেয়েদের সাজার দোকান। আর দেখুন সামনে কতগুলো ফুচকার দোকান রয়েছে, একের পর এক ফুচকার দোকান রয়েছে। ফুচকার দোকান দেখতে দেখতে আবার এগিয়ে একটু চললাম। একটু এগিয়ে গিয়েই এবার কিন্তু আমার চোখে পড়ে গেল আপনাদেরকে যে বলছিলাম চপের ব্যাপারে, সেই চপের দোকান। কত বড় চপের দোকান দেখুন, এখানে একদম গরম গরম কত বড় কড়াইয়ের তেল দিয়ে ভেজে দেওয়া হচ্ছে চপ। আর পাশেই বিভিন্ন টাইপের চপ থরে থরে সাজানো রয়েছে, সেগুলোকেও আমরা এখানে দেখতে পাচ্ছি। এই চপের দোকান কভার করে যেতে যেতেই আবার আমার সামনে পড়ে গেল মোমোর দোকান, মোমো স্টল। তাহলে দেখুন একটা মেলার মধ্যে কি নেই, সব রকমের খাবার দাবার রয়েছে। এছাড়া বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন খেলনার দোকান রয়েছে, মেয়েদের মনোরঞ্জনের জন্য ইমিটেশনের দোকান রয়েছে। আর আপনাদের বলছিলাম যেটা আমরা ছোটোবেলায় করেছিলাম বন্দুক ফাটানো, সেই বন্দুক ফাটানোর দোকানও কিন্তু এখানে রয়েছে। একটা নয়, কম করে দুটো তো সামনেই রয়েছে, ভেতরেও আরও আছে। এছাড়াও রয়েছে যেটা মেলায় যেটা আমরা সকলেই প্রসিদ্ধ, যে মেলার জিলাপি, মিষ্টি জিলাপি এবং মালপোয়া, সেই দোকানও এখানে রয়েছে। এছাড়া রয়েছে এগরোলের দোকান, বাদাম ভাজা, যেটা আমরা ছাড়িয়ে খাই বাদাম, সেই বাদাম ভাজার দোকানও রয়েছে। দেখতে দেখতে আবার পৌঁছে গেলাম মায়ের মন্দিরের সামনে। এখন রাত্রির বারোটা বেজে গেছে। আমাদের ব্যারাকপুরের বড় মাকে প্রণাম জানিয়ে এবার কিন্তু আমাদের ঘরে ফেরার পালা। এই মেলা পনেরো দিন ধরে চলবে, আপনারা সময় করে একবার দেখে আসবেন। ব্যারাকপুর ছাড়াও যারা পাশে আশেপাশে থাকেন তারাও মেলায় আসুন, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।